জয় জয় শ্রী রাধে শ্যাম। বন্দে অহম শ্রী গুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং সগ্রজাতং সহগণ রঘুনাথনিতং তম সজীবং সরৈতং সভূतं পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রী রাধা কৃষ্ণ পদं শ্রী ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদয়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যমিনে গৌরাত্তিশ নমো নমঃ। নমো শ্রীকলসত্যায় জগন্নাথ সদায় চ সভীতায় সপুত্র সকলাত্রয়তে নমো নমঃ। নিত্যানন্দ নমস্তে পদ্মাবতীরকঙ্গরः মহাপ্রেম প্রদয়ন্ত শ্রী নিত্যানন্দ রামায়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি জয় শ্রী গৌর ভক্তবৃন্দ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নবীনাং হেম গৌরঙ্গী পূর্ণানন্দং বতিং সতী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রাদে দেবী সত্যবর্তয়ে নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ভূগর্ভ শ্রী লোকনাথ জয় শ্যামানন্দ শ্রীনিবাস নরোত্তম প্রাণ রামচন্দ্র। এই সব গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন অভীষ্টপুর।
জয় নিতাই জয় গৌর।
এই সব গোসাই সনে ভক্ত সনে বাস, জনমে জনমে আমার এই অভিলাষ।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলির ভবতরাইতে আর কেহ নাই। বৈষ্ণব ঠাকুর আমার করুণার সিন্ধু, ইহকালে প্রেমদাতা পরকালের বন্ধু। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিতাই গৌর রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম। জয় জয় ভগবত প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, সমবেত ভক্ত মণ্ডলী, সমাসীন সত্রী বৈষ্ণব মণ্ডলী, শ্রী শ্রী বৈষ্ণব ধামে আগত স্বাগত সুস্বাগতম। আজকের এই মধুর খেতুরি ধামের সকল বৈষ্ণব চরণে আভূমি লণ্ঠিত দণ্ডবত প্রণাম করে কলিযুগ পাবনয় অবতার শ্রীমন মহাপ্রভু গৌর হরি অপ্রাকৃত কৃপায়
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল।
এই মধুর খেতুরি ধামে তিরোভাব তিথি আজকের এই বিজয় উৎসব শ্রী শ্রী ঠাকুর নরোত্তম মহাশয়ের বিজয় উৎসব, একাধারে বিরহ একাধারে পরম আনন্দ। তিরোভাব বিরহ উৎসব আমরা আজকে সমবেত হয়েছি শ্রীরাম শ্রী খেতুরিতে।
অন্যান্য ধাম মাহাত্ম্যে ভগবান কোনো জায়গায় অসুর বধ করেছেন, কোনো জায়গায় নিজের চরণ চিহ্ন রেখেছেন, যেমন গয়া। যত তীর্থ ধাম আছে সমস্ত তীর্থেই কিন্তু বাবা অসুর বধের পর, বধ মানে কিন্তু মেরে ফেলা না, ভগবান ঈশ্বর কাউকে মারেন না, বধ করেন মানে বাধ্য করেন। অনেক লীলাবিলাসের তীর্থ। কলিযুগ পাবনই অবতার, কলিযুগের একমাত্র উপাস্য, কলিযুগের একমাত্র উপাস্য তত্ত্ব, তত্ত্বের অবধি সার বললেন না, যদদ্বৈতং ব্রহ্মার প্রনিষদম তদুপাস্যত নোভা য আত্মা অন্তর্যামী ইতি পুরুষ। যদদ্বৈতং ব্রহ্মার উপনিষদ তদুপাস্যত নোভা য আত্মা অন্তর্যামী। এই যে যা কিছু আছে সব আবার ন চৈতন্যাৎ, একবারে সিদ্ধান্তটা ঢেলে দিলেন। বললেন ন চৈতন্যাৎ জগৎগতি পরতত্ত্ব পরমিহ। এই বললেন যে না মানে আর কোনো নাই নাই নাই। গৌর আমাদের একমাত্র উপাস্য, গৌর আমাদের একমাত্র তত্ত্ব। রায় কানু মিলিত তনু রসরাজ মহাভাব দুই এক তনু এবার কলিযুগে অবতীর্ণ হয়ে আমার মতন হতভাগ্য জীবের জন্য তিনি এই কলিযুগের যোগাচার্য হয়ে, কলিযুগের উপাস্য হয়ে আমাদের মাঝে তিনি এসেছিলেন। সুধী সজ্জন মণ্ডলী, যে কথা বলা হচ্ছিল খেতুরি ধাম, খেতুরি তীর্থ, খেতুরি সর্বশ্রেষ্ঠ তীর্থ কেন বলা হয়েছে? বলে তাহলে গয়াকাশী বৃন্দাবন, বলে গয়াকাশী বৃন্দাবন তাদের মতন তারা আছে, কিন্তু খেতুরি ধামের সঙ্গে অন্য কোন তীর্থ, অন্য কোন ধামের সঙ্গে তুলনা করা যায় না, না, না। দেখেন, সম্বন্ধ বিধেয় প্রয়োজন বলে মানব জীবনের প্রয়োজনটা কি? একজন বললেন আমার টাকার প্রয়োজন, বাড়ির প্রয়োজন, গাড়ির প্রয়োজন। না, সার্বজনীন প্রয়োজনটা কি? মানব জীবনের সর্বশ্রেষ্ঠ প্রয়োজন হলো ভগবত প্রাপ্তি।
মানব জীবনের সবচাইতে শ্রেষ্ঠ প্রয়োজন হলো ভগবত প্রাপ্তি। আপনি যে মতে যে পথে যেখানেই থাকেন না কেন, নদী যেমন মিলিত হয় কোথায় বাবা? নদী মিলিত হয় সাগরের সঙ্গে, নাকি? তেমনি আমাদের এই যে মানব জীবনটা কোথার থেকে এসেছে? সেই পরমেশ্বরের থেকে এসেছে। আবার যদি পরমেশ্বরের সঙ্গে আমি যদি যুক্ত না হতে পারি তাহলে এই বিপদ। তাই যেই মত যেই পদ যেই কথাই বলো না ভাই, আমাদের কিন্তু ফিরে যেতে হবে কোথায়? সেই তার কাছে। তার কাছে যাওয়ার যে সুগম পথ, সুন্দর পথ, সুন্দর একটি বিষয়। দেখেন আমাদের আজকের এই বৈষ্ণব খণ্ড, শ্যামকিশোর দাস বাবা, ওনার চোখের জল, ওনার সাধন ভজনের ঊর্জা, খেতুরি ধামে আমি ছোটবেলার থেকেই দেখেছি ওনার ঝাল হয়। তা ওনার কি চোখের জল নিজের সুখের জন্য তো চাননি। দেখেন আজকে একটা কুঠি তৈরি হয়েছে, আজকে অগণিত ভক্ত অন্ততপক্ষে কাদা বাদে বসেছেন, একটু অন্ন আর জল পেয়েছেন। এটাই তো সাধুদের চা থাকে। সুপ্রতিষ্ঠা করতে চেয়েছেন। আমরা যদি আমাদের হাতটা এগিয়ে দিই, আমরা যদি আমাদের মনটা এগিয়ে দিই, হাত তো আগে এগোনো যাবে না, আগে মনটা এগোতে হবে। মনটা এগোলে হাত এগোবে, তাহলে এখানে একটা সুন্দর টেম্পলস তৈরি হবে। এবং আর্তনার্থ অসহায় সাধুগুরু বৈষ্ণব সবাই এইখানে এসে সেই পরমের চিন্তাটা করতে পারবে। সজ্জন মণ্ডলী, তাই সেই উপায়টির কথাই চৈতন্য চরিতামৃতে ব্যাপকভাবে বললেন। সম্বন্ধ প্রয়োজন, আপনি জ্ঞানের দ্বারাই ভগবানকে পাবেন, পেতে পারেন, পেয়েছিলেন, কিন্তু ধরে রাখতে পারেননি। কর্মের দ্বারাই ভগবানকে পাবেন, পেয়েছিলেন, ধরে রাখতে পারেন। তাই জ্ঞান কর্ম পরিহরি বলে এ দুটোকেও পরিত্যাগ করতে বললেন নিতাই গৌর হরি বল। কিন্তু বললেন কি, জ্ঞান কর্ম ভক্তি বলে ভক্তিতেও অনেক সময় বাধা থাকে। ভক্তি দুই প্রকার, ঐশ্বর্য মাধুর্য। ঐশ্বর্য শিথিল, মাধুর্য হলো উত্তম। সেই মাধুর্য ভক্তি যদি আপনার পেতে হয়, সেই মাধুর্যের ভিতর আপনার ভিতর প্রেম থাকতে হবে। প্রেম, প্রেমটা বোঝেন?
হ্যাঁ, মা ছেলেকে ভালোবাসে, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে নাকি? এটা বুঝি। এই প্রেমটাই নিগূঢ় তত্ত্ব। এই ঈশ্বরীয় প্রেম, এই প্রেম প্রয়োজন। মহাপ্রভু যখন আলোচনা করছেন সনাতন গোস্বামীর সঙ্গে, বলেন প্রয়োজন কি, প্রয়োজন তত্ত্বটা কি? প্রেম। কেন? কলিযুগে অন্যান্য কিছু হবে না, কলিযুগে ভালোবাসার দ্বারাই তাকে পাওয়া যাবে। নিতাই গৌর হরি বল। এই ভালোবাসা, হে জীব, তোমার ভিতর ভালোবাসা আছে, ভালোবাসাটা তুমি একটু ঘুরিয়ে দাও। মা যেমন ছেলেকে ভালোবাসে, বললেন না, মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এইভাবে যেবা মরে করে শুদ্ধ ভক্তি। এই পৃথিবীর মানুষের প্রত্যেকের ভিতর একটা ভালোবাসা কাজ করে বাবা, সেই ভালোবাসাটা একটু ঘুরিয়ে দাও। তুমি তোমার ছেলেকে যেমন ভালোবাসো, তুমি তোমার গৌরকে তেমনি ভালোবাসো। তুমি তোমার বন্ধুকে যেমন ভালোবাসো, তোমার গৌর বন্ধুকে তেমন ভালোবাসো। দেখেছেন, ঘুরিয়ে দিতে হবে। তাই বললেন প্রয়োজন প্রেম, এই প্রেম প্রয়োজন, এই প্রেমকে যদি আয়ত্ত করতে হয়, প্রেমকে যদি পেতে হয়, এই প্রেমের ভূমি হলো এই শ্রী শ্রী খেতুরি ধাম। বলো খেতুরি ধাম কি?
জয়
খেতুরি ধাম কি?
জয়।
এই খেতুরি ধাম হলো প্রেমের ভূমি, প্রেমের ধাম। এখানে আসলে অটো কায়দায় তার ভিতর প্রবেশ করে এই ভগবত প্রীতি। কারণ মহাপ্রভু নিজেই গৌর হরি মা পদ্মার কাছে এই প্রেম সম্পত্তি গচ্ছিত রেখেছিলেন। কারণ আছে না, কৈসন রাধা প্রেমা, কৈসন মাধুরীমা, কৈসন সুকেতীয় ভোর। ভগবান বললেন, এ কেমন কথা, আমি তিনটে পারলাম না। তখন ভাবিয়া দেখিনু মনে, শ্রীরাধার স্বরূপ বিনে এ বাসনা পূর্ণ কভু নয়। হরিবল হরিবল। তাই রাধা ভাব কান্তি ধরি, রাধা প্রেম গুরু করি কি করেছিলেন? নদিয়া দূর হয়েছিলেন। নিজের না থাকলে কাউকে দেওয়া যায়? নিজেকে প্রেমে পরিপূর্ণ হয়ে জগৎ সংসারে ভাসালেন। আর এই বঙ্গ মানে এই বাংলার জন্য এই পদ্মা দেবীর কাছে নিতাই গৌর প্রেম সম্পত্তি গচ্ছিত রাখলেন। বললেন, আমার নরোত্তমকে তুমি এই প্রেম সম্পত্তি দান করে দিও। বলো নরোত্তম ঠাকুর কি?
তাই আমরা এখানে আসি ওই ধনং দেহি জনং দেহি বিশ্বদেহি নয়। আমরা এখানে আসি ছেলে পেলের অসুখ বিসুখ ভালো হয়ে যাবে তার জন্য নয়। আসি নাকি এর জন্য? খেতুরি ধাম হলো প্রেমের ধাম। এখানে আমরা আসলে কি হবে আমাদের? আমরা যেন গৌরকে ভালোবাসতে পারি। আমরা জগতে তো অনেকেই ভালোবাসলাম, কিন্তু কিছুই তো পেলাম না। আমরা যেন গৌরকে ভালোবাসতে পারি। যে ভালোবাসার কারণে ভগবান বললেন যে ভালোবাসার কারণে সব কিছুই ভগবান দিয়ে দেন। বিনা প্রেম সে নাহি নন্দলাল। ভালোবাসা যদি না থাকে আপনার ভিতর, আপনি ওই 4টের সময় উঠে মঙ্গল আরতি করতে পারবেন না। তাই এই ভালোবাসার ভূমি এই খেতুরি ধাম। এখানে অসুর বধ করেননি, এখানে পুণ্য ফল দান করেননি, প্রেম ফল সর্বশ্রেষ্ঠ এই প্রেম ফল দান করেছেন এই ভগবান। তাই খেতুরি ধাম, মধুর খেতুরি ধাম, মধুর খেতুরি ধাম। এই ধামে যিনি আসেন, এই ধামে যিনি ধুলা যার গায়ে লাগে, এই ধামে এসে যিনি এই ধামের ধুলায় গড়াগড়ি দেন, তার সকল কিছু দূরে চলে গিয়ে ওই প্রেমের অর্থাৎ পাগল হয়ে যান। কি বলে? গৌর বলে পাগল হয়ে যান। হয়েছিলেন তো ঠাকুরমশাই সেই রাজার ছেলে, ধনকুবেরের ছেলে, একমাত্র ছেলে, তার বৈরাগ্য হলো। তার বৈরাগ্য হলো। ঠাকুরমশাইয়ের কি টাকা পয়সা কম ছিল, সম্মান কম ছিল? না, বৈরাগ্য হলো। কোনো ভাগ্যে কোনো জীবে শ্রদ্ধা যদি হয়, সেই জীব সাধু সঙ্গ করায়, সাধু সঙ্গ হইতে অনর্থ নিবৃত্তি হয়। এই যে আপনারা এসেছেন, সবাই ক্লান্ত শ্রান্ত শুয়ে পড়েছেন, ঘুমিয়ে পড়েছেন, সারাটা দিন গরম হয়েছে তো এখন তার ভগবানের কথা ভালো লাগবে না ইত্যাদি ইত্যাদি। তবে যে ভক্ত হয় সে শোনে, তারপরও যে আপনারা এসেছেন এটা অনেক পাওয়া। তা দেখেন, এই এসেছেন মনের টানে, নিয়ে যাবেন কি এখান থেকে? নিয়ে যাবেন সেই চরণ ধুলি। এখান থেকে নিয়ে যাবেন ভক্তির, প্রেম ভক্তির ঊর্জা নিয়ে যাবেন। তাই ঠাকুরমশাইয়ের বৈরাগ্য হলো।
প্রেম সম্পত্তি পেলেন। এখনো প্রমাণ দেয় তমাল বৃক্ষ। প্রেম পেয়ে তমাল বৃক্ষকে জড়িয়ে ধরেছিলেন, এর থেকে প্রমাণিত তার হতে পারে না। এখনো প্রমাণ দেয় ভজনতলি। শ্রী গুরুদেব বৃন্দাবন থেকে বলেছেন, তুমি যাও দেশে গিয়ে সংসার করো। নরোত্তম ঠাকুর সংসার করেছিলেন, আমার মতন না, আপনার মতন না। ঠাকুরমশাই সংসার করেছিলেন জানেন, 6টা ছেলে একটা মেয়ে, রাধা গোবিন্দ, রাধা ব্রজমোহন আর পঞ্চতত্ত্ব নিয়ে সংসার। ওই যে গৌরাঙ্গ বাড়িতে গুরুদেব, যিনি গুরুদেব হন তিনি তো পতিত পাবন, শিষ্যকে তদনুচিতভাবে দেখেন। চিন্তা করলেন তাই তো পাঠালাম তো সংসার করতে, দেখে আসি। শ্রী শ্রী লোকনাথ গোস্বামী প্রভুপাদ, ওনার জন্মস্থান মাগুরা তালখড়ি আশ্রম, আমার শ্রী শ্রী গুরুধাম এই তালখড়ি আশ্রম লোকনাথ প্রভুর জন্মস্থান, যিনি শ্রী শ্রী লোকনাথ শ্রী শ্রী নরোত্তম ঠাকুর মহাশয়ের গুরুদেব। এই তালখণ্ডি গ্রামে মহাপ্রভু 7 দিন এসেছিলেন এবং লোকনাথ গোস্বামীকে ঘরের থেকে নিয়ে গিয়েছিলেন। জয় নিতাই। দেখেন, দেখতে আসলেন গুরুদেব, আমার শিষ্য কি করছে, কর্তব্য। দেখতে আসলেন, প্রমাণ আছে অনেক। মৃৎকুণ্ডিকা পা এই পদ্মা পার হয়ে নরোত্তম ঠাকুরকে দেখতে যাচ্ছেন, শিষ্য কি করে। তো দেখি দূর থেকে দেখি যে এতগুলো ছেলে মেয়ে কার, ভগবান লীলাবিলাস করছেন। এ কি এতগুলো ছেলে মেয়ে কার? আস্তে আস্তে এগিয়ে বলছেন, খোকা এটা কি নরোত্তমের আশ্রম? বলে হ্যাঁ। আপনি? বলছেন আমি নরোত্তম আমার শিষ্য, আমি তার গুরু। হরি বল। মহাপ্রভু গৌর হরি নিত্যানন্দ গদাধর। আহ, ভক্তর কাছে বাধা থাকে ভগবান কিসের দ্বারায়? প্রেমের দ্বারায়, প্রেমের দ্বারায়। বলছেন আপনি আমার বাবার গুরুদেব। সঙ্গে সঙ্গে পাদ্যের ব্যবস্থা করে বসার জায়গা দিলেন। বলে তোমার বাবা কোথায় গেছে?
বাবা ভজন করতে গিয়েছেন। আজকে যে ভজন তলিতে আপনারা প্রণাম করেছেন, শুধু প্রণাম করেছেন নাকি ধুলো টুলো মেখেছেন একটু? ভজন তলিতে গিয়ে গড়াগড়ি দিতে হয়, গৌরাঙ্গ বাড়িতে গড়াগড়ি দিতে হয়, বুঝেছেন? আর প্রেমতলি পদ্মায় স্নান করতে হয়। এই হলো খেতুরি ধামের পুণ্য ফল। তখন বলছেন এতগুলো ছেলে মেয়ে সে আবার ভজন করে। কিছুক্ষণ পরেই নরোত্তম ঠাকুর মহাশয় দূর থেকে দেখেন গুরুদেব, দূর থেকে এই দণ্ডবত প্রণাম করে শ্রী গুরুদেবের কাছে যখন এসেছেন, ওই যে পঞ্চতত্ত্ব রাধা গোবিন্দ যে সাক্ষাৎ বিগ্রহ হয়েছিলেন, এবার কি হলেন? সঙ্গে সঙ্গে বিগ্রহ হয়ে গেলেন। ঠাকুরমশাই দেখে, গুরুদেব দেখে চিন্তা করছেন, এ কি দেখেছেন? এই যে সেই ভূমি, সেই খেতুরি ধাম, এখনো তার ধূলিকণা সাক্ষী দেয়। শ্রী গুরুদেব শিষ্যকে পরীক্ষা করতে পাঠিয়েছেন, আমা হতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়। বলছেন বৃন্দাবনে প্রদীপ গোসাই আসো একটু। প্রদীপ গোসাই যায়নি তাই, হরে কৃষ্ণ। এই বৃন্দাবন থেকে বলেছেন তোমরা যাবে কিন্তু লুকিয়ে থাকবে, যায়নি তাই। যখন ভোগ শ্রী মন্দিরে উঠে যাবে তখন চাইবে আমাদের খেতে দাও। ঠিক তাই মন্দিরের পাশে আছেন ঠাকুরমশাই। নরোত্তম ঠাকুর যখন ভোগ মন্দিরে উঠিয়েছেন, খুব খিদে লেগেছে ইত্যাদি ইত্যাদি। বলছে দেখুন আপনার একটু অপেক্ষা করুন, আমি ভোগ লাগিয়ে প্রসাদ দেব। এখন কি হয়েছে জানেন? না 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 না, আমাদের খুব খিদে লেগেছে। আবার ভিতরে গেলেন, এই যে ভালোবাসার কথা শুনে বলছেন, গৌর গৌর, তুমি তো সকালে তোমাকে আমি বাল্যভোগ দিয়েছি, কিন্তু বৃন্দাবন থেকে বৈষ্ণব এসেছেন, ওনারা তো কতদিন সেবা করেন না, তা আমি আগে ওনাদের সেবা দিই, তারপরে তোমাকে আমি আবার সেবা দেব। নিতাই গৌর হরি বল।
দেখেছেন? বলে প্রমাণ করলেন নরোত্তম ঠাকুর মহাশয় যে ভক্ত সেবা, ভক্তের সেবাই ভগবানের সেবা। আপনার মন্দিরে, আপনার বাড়িতে খুব ঘটারহ করে ভোগ লাগালেন, পুজো করলেন, কিন্তু ভক্ত সেবা যদি না দিলেন, ভগবানের পুষ্পান্ন দিলেন আর ভক্তদের যা দিলেন খাওয়া যায় না, তাহলে ভক্ত সেবা হবে না, ভগবান সেবা করবেন না। ভগবান দুইবার সেবা করেন, একবার শ্রী মন্দিরে আর একবার ওই আনন্দ বাজারে। নিতাই গৌর হরি বল। তাই ভগবানের মন্দিরে যে ভোগ দিতে হয়, আনন্দ বাজারেও সেই ভোগ দিতে হয়। ভগবান তো বলেননি যে আমরা অনেক কিছু দাও, চব্য চলেও পেও, এখানেও যা হবে এখানে তাই হবে। তাই ভক্ত সেবার প্রতিমূর্তি, বৈষ্ণব সেবার প্রতিমূর্তি, বৈষ্ণব সম্মাননার প্রতিমূর্তি শ্রী শ্রী ঠাকুর নরোত্তম মহাশয়। এই ঠাকুর মহাশয় যদি না আসতেন, আমাদের এই বাংলায় কীর্তন প্রবর্তন হতো না। আজকের যে কীর্তন, এই কীর্তনের মূল নায়ক তিনি গরানহাটি সুরে। বাংলায় তো কীর্তন ছিল না, সব ব্রজবুলি। ঠাকুর মশাই বাংলায় কীর্তন প্রবর্তন করলেন এবং সুর তাল গরানহাটিতে দিয়ে আজকে বাংলায় যে কীর্তন আনন্দে আমরা বিভোর হয়ে যাই, তার কারণ কিন্তু শ্রী শ্রী নরোত্তম ঠাকুর মহাশয়। ঠাকুর মহাশয়ের আর কিছু না বাবা মায়েরা, আপনার এখানে যে নাতিপুতির জন্য ফুটবল কিনছেন, অমুক কিনছেন, তমুক কিনছেন নাকি, আপনারা ঠাকুর মশার প্রেম ভক্তি চন্দ্রিকা কি কিনেছেন? প্রেম ভক্তি চন্দ্রিকা। এই চন্দ্রিকা মানে চাঁদ না, চাঁদের আলো। একখানা কিনে নিয়ে যাবেন, যারা পড়তে পারেন প্রত্যেক দিন পড়বেন, যারা পড়তে পারেন না, যারা পড়তে পারেন তাদের কাছ থেকে শুনবেন। অনেকে, আমি আজকেও কয়েকজন মাকে বললাম, তোরা এত সিঁদুর কিনে কি করবে? বলে তীর্থে এসেছি, বৌমাদের দেব। হ্যাঁ, বলে তা কেন, এক একটা করে গ্রন্থ কেন? বাংলায় লেখা প্রেম ভক্তি চন্দ্রিকা পড়লেই তার কি হবে, পড়তে পড়তে হৃদয়ে দাগ কাটবে নাকি? শ্রীগুরু চরণ পদ্ম কেবলই কেবলই ভকতি সাধন। এই ঠাকুরমশাইয়ের যে পথ, শ্রীগুরু মুখ পদ্মবাক্য হৃদয়েতে করিয়া হক্ক, আর সব করি আন। এর থেকে আর ভজন সাধনের কোনো কথা হতে পারে না বাবা। শ্রীগুরু চরণের রতি এই সে উত্তম ভক্তি। শ্রীগুরু চরণের রতি এই সে উত্তম গতি, যে প্রসাদে পুরে সব আশা। ঠাকুরমশাইয়ের অবদান বৈষ্ণব ধর্মের ব্যাপক অবদান। আজ্ঞা না, এটা আদেশ না। ঠাকুরমশাই শ্রী শ্রী নিত্যানন্দ আবেশ, নিতাই চাঁদ যেমন দায়িত্ব নিয়েছিলেন, যারে দেখো তারে কো দন্তে তৃণ ধরি, প্রচারের দায়িত্ব নিয়েছিলেন শ্রী শ্রী নরোত্তম ঠাকুর মহাশয় এই প্রেম ভক্তি প্রচারের দায়িত্ব নিয়েই আজকে সারা বিশ্বে নরোত্তম ঠাকুর মহাশয়ের কথা বলছে, কিন্তু আমরা বাঙালি হয়ে এই বাংলার ছেলে তো, তিনি এই বাংলায় জন্মগ্রহণ করেছেন রাজশাহী পরগনায়। হ্যাঁ, এই যে খেতুরি ধাম, আমরা নরোত্তম ঠাকুরকে প্রণাম করি না। নরোত্তম ঠাকুরের কাছে চাইলে যে অনেক কিছু পাওয়া যায়, এমনকি কোনো অনেক বাড়িতে এখনো নরোত্তম ঠাকুরের একটা শ্রী বিগ্রহ মানে একটা চিত্রপট নেই। আমরা সকালবেলা যদি বৈষ্ণবের শ্রীবিগ্রহ দর্শন করা যায় তাহলেও বৈষ্ণব সঙ্গ হয়। এই প্রেম ভক্তি চন্দ্রিকাটা প্রত্যেক দিন পাঠ করতে হয়। আর পাঠ করলে বললেন সাধু সঙ্গে কৃষ্ণ সেবা না পুজিবে দেবী দেবা, এই ভক্তি পরম কারণ। এই যে ভক্তির কথা বললেন, যাহার প্রসাদে বললেন অন্ন অভিলাষারী।